পালানোর আগে শীর্ষ কর্মকর্তাদের যে শর্ত দিয়েছিলেন হাসিনা। এবং সর্বশেষ জানাবো, পুলিশ লোড করে দেয় আর গুলি করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পালানোর আগে শীর্ষ কর্মকর্তাদের যে শর্ত দিয়েছিলেন হাসিনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের এই দিনে প্রধানমন্ত্রী পদ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। সবকিছু নিয়ন্ত্রণ হারিয়ে পরিস্থিতির মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের এক ঘনঘটাপূর্ণ সময়ে দেশের মাটি থেকে বিদায় নিতে হয় হাসিনাকে। তিনি কেন এবং কোন পরিস্থিতিতে দেশ ছেড়ে যাওয়ার মতো কঠিন সিদ্ধান্তের সায় দিয়েছিলেন তা ছিল সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। গত বছরের এই দিনে যেমন ওই ঘটনা আবেদন ছড়িয়েছিল, এক বছর পর আজও সেদিনের সেই প্রকৃত প্রেক্ষাপট জানার কৌতূহল একই রকম রয়ে গেছে সাধারণ মানুষের। পাঁচ আগস্ট সকাল থেকে সারা দেশে জারি ছিল কারফিউ। আগের রাতে নিরাপত্তা বিষয়ক বৈঠকে এই সিদ্ধান্ত হয়, কিন্তু ভোর থেকে এই শিক্ষার্থী ও সাধারণ মানুষ কারফিউ অমান্য করে রাস্তায় নেমে আসে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে সকাল দশটার দিকে শেখ হাসিনা তিন বাহিনীর প্রধান, পুলিশের আইজিপি এবং গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে জরুরি বৈঠকে বসেন। সেখানে প্রধানমন্ত্রী আন্দোলন দমন করতে চাপ দিলেও কর্মকর্তারা স্পষ্ট করে জানিয়ে দেন আর কিছু করার নেই, সবই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। পরিস্থিতির ভয়াবহতা বোঝাতে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার সাহায্য নেওয়া হয়। কর্মকর্তারা তাকে অনুরোধ করেন যেন বড় বোনকে বোঝান সময় থাকতেই দেশ ত্যাগ করা উচিত। এক পর্যায়ে বিদেশে অবস্থানরত সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গেও যোগাযোগ করা হয়। জয় পরে জানান তার মা শুরুতে যেতে চাননি, কিন্তু শেষ পর্যন্ত তাদের অনুরোধেই সম্মত হন। তবে শেখ হাসিনা নতুন একটি শর্ত দেন, দেশ ছাড়ার আগে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা রেকর্ড করতে চান। কিন্তু শীর্ষ কর্মকর্তারা জানান শাহবাগ থেকে জনতা গণভবনের দিকে রওনা হয়েছে এবং সেখানে পৌঁছাতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। এর মধ্যে দেশ না ছাড়লে নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হবে। এই সময়ে সিদ্ধান্ত হয় বিমানবন্দরে নেওয়ার জন্য সড়ক পথ নয়, হেলিকপ্টার ব্যবহার করা হবে। শেখ হাসিনা ও শেখ রেহানা তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে পৌঁছান হেলিকপ্টারে। সঙ্গে নেওয়া হয় কয়েকটি গুরুত্বপূর্ণ লাগেজ। পরে বিমান বাহিনীর একটি পরিবহন বিমানে করে তারা ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। সজীব ওয়াজেদ জয় গণমাধ্যমকে বলেন, মা চেয়েছিলেন খালা আগে চলে যান, মা নিজে যেতে চাইছিলেন না। আমি ফোন করে বুঝিয়েছি তাদেরই যেতে হবে। শেষ পর্যন্ত তারা গেছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়তেই জনতা গণভবনের ভেতরে ঢুকে পড়ে। সেদিন ছাত্র জনতা বিজয় ছিনিয়ে আনে। তখন শেখ হাসিনা আকাশ পথে ছিলেন। কয়েক ঘন্টা পর তার বিমান দিল্লির নিকটবর্তী এলাকার একটি বিমানবন্দরে অবতরণ করে। দেশ ছাড়ার আগে সেই শেষ পঁয়তাল্লিশ মিনিট ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার রাজনৈতিক জীবনের সবচেয়ে সংকটময় মুহূর্তগুলোর একটি, যেখানে সময়, পরিস্থিতি এবং ছাত্র জনতার রোষ তাকে বাধ্য করেছিল এক অনিচ্ছাকৃত বিদায়ের দিকে। স্বৈরাচার শাসক শেখ হাসিনাকে হটিয়ে ছাত্র জনতা আজকের এই দিনে নতুন করে Bangladesh এর বিজয় ছিনিয়ে আনে, উপহার দেয় নতুন স্বাধীন Bangladesh এর। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। তিন আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ সূচনা বক্তব্য উপস্থাপন এবং সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে বিচার শুরু হয়। গত বছরের জুলাই ও আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, তার এক বছরের মাথায় এই মামলার মাধ্যমে সেই অপরাধের আনুষ্ঠানিক বিচার শুরু হলো। পুলিশ লোড করে দেয় আর গুলি করে আওয়ামী সন্ত্রাসীরা। শেখ হাসিনা ভারতে পলায়নের আগের দিন আওয়ামী বর্বরতার আরেকটি নজির দেখেছে রাজধানীর মোহাম্মদপুরের বেড়িবাঁধ চৌরাস্তায় অবস্থান নেওয়া ছাত্র জনতা। গত বছরের চার আগস্ট আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের গুলিতে সেদিন আটাশ জন গুলিবিদ্ধ হন। এর মধ্যে ঘটনাস্থলে আটজন নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই দিন সকাল আটটা থেকে মোহাম্মদপুরের বেড়িবাঁধ চৌরাস্তার ছাত্র জনতার উপস্থিতি বাড়তে থাকে। চারদিকে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সশস্ত্র অবস্থান। এর মধ্যে কৌশলে একজন একজন করে বিক্ষিপ্তভাবে বসিলা চৌরাস্তায় উপস্থিত হতে থাকেন ছাত্র জনতা। রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে ছাত্র জনতা, রিকশা চালক, দিনমজুর সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ধীরে ধীরে উপস্থিত হতে থাকেন। সকাল নয়টা নাগাদ মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তা মোড় লোকে লোকারণ্য হয়ে যায়। চৌরাস্তা থেকে আনুমানিক একশো মিটার দূরত্বে চারিদিকেই সড়কের ব্যারিকেড দেয় ছাত্র জনতা। বাঁশ, কাঠের অংশ, ইট সহ যা কিছু পাওয়া গেছে তাই দিয়ে দেওয়া হয় ব্যারিকেড। সেখানে অবস্থান নিয়ে ছাত্র জনতা নানা ধরনের স্লোগান দিতে থাকেন। শেখ হাসিনার পদত্যাগ সহ এক দফা দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। একসময় এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, হাসিনার দুই গুণ, ধর্ষণ আর মানুষ খুন, এসব নানা স্লোগান। আন্দোলনকারীদের মধ্যে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির মার্কেটিং অফিসার সুমন আহমেদ বলেন, মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ডের দিক থেকে বেড়িবাঁধমুখী সড়কে পুলিশ র্যাবের সশস্ত্র টিম অবস্থান নেয়। সঙ্গে ছিল জলকামান, রায়টকার, সাজোয়া যান। মনে হচ্ছিল কথা বললেই যেন গুলি করবে। চৌরাস্তা দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ, চারদিকে থমথমে পরিস্থিতি। এর মধ্যেই দুপুর একটার পর ছাত্র জনতার সঙ্গে যোগ দেন মোহাম্মদপুর বাঁশবাড়ি এলাকার রহমানিয়া মাদ্রাসার ছাত্ররা। ছয় থেকে সাতজন শিক্ষকের নেতৃত্বে কয়েকশো ছাত্র সেখানে মিছিল নিয়ে যোগ দেয়। মাদ্রাসাটি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব প্রতিষ্ঠা করেন। বেলা যত বাড়তে থাকে আশেপাশের দোকানদার ও মার্কেটের ব্যবসায়ীরা দোকান বন্ধ করে ছাত্র জনতার আন্দোলনে যোগ দিতে থাকেন। বেলা তিনটার দিকে খবর আসে, জাপান গার্ডেন সিটির সামনে দিয়ে দুশো পঞ্চাশ থেকে তিনশো জন হেলমেট পরা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের ক্যাডার অস্ত্রশস্ত্র নিয়ে চৌরাস্তার দিকে আসছে।
এ খবর প্রচারের পর ছাত্র জনতার মাঝে উত্তেজনা তৈরি হয়। মনে হলো সবাই যুদ্ধের জন্য প্রস্তুত। সাড়ে তিনটার দিকে বাঁশবাড়ি এলাকা থেকে আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীরা আসতে থাকে। চৌরাস্তা থেকে মোহাম্মদপুর বাসস্ট্যান্ডের দিকে যাওয়ার সড়কে থাকা ফুটওভার ব্রিজের ওপরে আগে থেকে অনেকে অবস্থান করছিলেন। স্থানীয় ওয়ার্কশপের মালিক শরীফ জানান, বেলা সাড়ে তিনটার পর হঠাৎ বিকট শব্দ শুনতে পাই। আমি তখন চৌরাস্তায় ছিলাম। এক পর্যায়ে জানতে পারি হানাদার আওয়ামী বাহিনী হেলমেট পরে নিরস্ত্র ছাত্র জনতার ওপর আক্রমণ করছে। নিরস্ত্র ছাত্র জনতা এক পর্যায়ে ইট পাটকেল নিক্ষেপের মাধ্যমে প্রতিরোধ গড়ার চেষ্টা করে। প্রতিরোধের মুখে পড়লে হেলমেট বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে নিয়ে সাউন্ড গ্রেনেডের পাশাপাশি টিয়ারশেল নিক্ষেপ করছিল। ঘটনাস্থলে সকাল আটটা থেকে উপস্থিত ছিলেন ফার্মগেট এলাকার বাসিন্দা ডক্টর তৌহিদুল ইসলাম। তিনি বলেন, সকাল থেকে আমার সঙ্গে অটোরিকশা চালক কিশোর সাদ্দাম ও তার বন্ধু শিপন যোগ দেয়। দুপুর একটার দিকে একজন ভাই আমাদের জন্য দুটি রিকশায় করে কাঠের লাঠি নিয়ে আসেন। লাঠিগুলো অমসৃণ হওয়ায় সাদ্দাম ও শিপন নিজেদের উদ্যোগে ইট দিয়ে ধরার জায়গাটা মসৃণ বানায়। তৌফিকুল ইসলাম বলেন, বিকাল সাড়ে চারটার দিকে আমরা কিছু বুঝে ওঠার আগে হেলমেট বাহিনী গুলি শুরু করে দিয়েছিল। তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে অস্ত্র নিয়ে আমাদের গুলি করছিল। পাশাপাশি তাদের কাছে থাকা অবৈধ অস্ত্র দিয়ে গুলি চালাতে থাকে। ওভারব্রিজ থেকে নিচে নামতে নামতেই কয়েকজন গুলিবিদ্ধ হন। বিষয় প্রকাশ করে তৌফিকুল ইসলাম বলেন, আশ্চর্যজনক বিষয় হলো র্যাব পুলিশ সেখানে তাদের অস্ত্রশস্ত্র হেলমেট বাহিনীর কাছে গিয়ে তারা নিজের নীরবে দাঁড়িয়ে থেকে পরিস্থিতি দেখছে। সরকারি অস্ত্র দিয়ে গুলি চালাচ্ছে, রাবার বুলেট মারছে, টিয়ার শেল ছুড়ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সশস্ত্র গুন্ডারা। সবচেয়ে কষ্টের বিষয় হলো পুলিশ গুলি লোড করে দিচ্ছে আর গুলি করছে হেলমেট বাহিনী। একদিকে পুলিশি মদত পাওয়া আওয়ামী সশস্ত্র ক্যাডাররা হেলমেট মাথায় দিয়ে গুলি করছে আর নিরস্ত্র ছাত্র জনতা এদিক থেকে ইট পাটকেল নিক্ষেপ করে জবাব দেওয়ার চেষ্টা করছে। চিকিৎসক তৌফিকুল ইসলাম বলেন, সাদ্দাম আর শিপন সহ বেশ কয়েকজন দুরন্ত কিশোর তরুণ সবাই গুলি উপেক্ষা করে সামনে এগিয়ে যাচ্ছিল। গুলির বিপরীতে ইট পাটকেল নিক্ষেপ করে পাল্টা জবাব দিতে দিতে এভাবে দুঃসাহসিক এগিয়ে যাচ্ছিলেন তারা। পেছন থেকে বড়রা তাদের ডাকলেও ছুটে চলছিলেন তারা। এক পর্যায়ে গুলি খেয়ে দুজন রাস্তার ওপরেই পড়ে যায়। আমরা কয়েকজন সামনে এগিয়ে গিয়ে তাদের দুজনকে রক্তাক্ত অবস্থায় দেখতে পাই। সাদ্দামের কপালে দুটি গুলি লাগে। গুলি কপাল দিয়ে ঢুকে মাথার খুলি ভেদ করে পেছন দিয়ে বের হয়ে যায়। অন্যদিকে শিপনের বাম কান দিয়ে গুলি ঢুকে ডান কান দিয়ে বের হয়ে গেছে। তাদের রক্তাক্ত অবস্থায় ধরাধরি করে দ্রুত শিকদার মেডিকেল কলেজে পাঠানোর ব্যবস্থা করেন সহযোদ্ধারা। পরে হাসপাতালে নেওয়ার আগেই দুনিয়ার মায়া ত্যাগ করেন দুই কিশোর। এ কথা বলতে বলতে আবেগপ্রবণ হয়ে পড়েন মধ্যবয়সী এই চিকিৎসক। চিকিৎসক তৌফিকুল ইসলাম আরও বলেন, সাদ্দাম ও শিপন গুলিবিদ্ধ হওয়ার পর আমরা পেছনে চলে আসি। এক পর্যায়ে হেলমেটধারীরা মনে করেছিল পিছু হটে আমরা নতুনভাবে আক্রমণ করব।
সম্ভবত এই কারণে তারা সেখান থেকে পিছু হটে। কিন্তু এরই মধ্যে আমাদের আটাশ জন ভাই গুলিবিদ্ধ হন, ঘটনাস্থলে মারা গেছেন অন্তত দশ জন। সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে সেদিনের মতো নিরাপদে বিচ্ছিন্নভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের চোখ এড়িয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাওয়ার আহ্বান জানানো হয় সবাইকে। আর আহতদের স্থানীয় হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল কিংবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার জন্য আলাদাভাবে ব্যবস্থা করে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।